আমার একটা মেয়ের সাথে খুব ভালো একটা রিলেশন ছিল, তো হঠাৎ করে সে আমার লাইফ থেকে হারিয়ে গেছে। আমার গার্লফ্রেন্ড আমার লাইফ থেকে চলে গেছে, ও কিছুই না। এই বাংলাদেশ 17 বছর পর সুপার এইটে আসার পর আমি অনেকটা সাপোর্ট দিই, যেহেতু আমার দেশ, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আমরা কখনো মানে ইয়ে হব না, বাংলাদেশ থেকে বাইরে যাব না। আমরা বাংলাদেশ
বাংলাদেশ হারলে আপনার কেমন খারাপ লাগে?
অনেক খারাপ লাগে, যে এতটা খারাপ লাগে। আমার সাথে আমার একটা মেয়ের সাথে খুব ভালো একটা রিলেশন ছিল, তো হঠাৎ করে সে আমার লাইফ থেকে হারিয়ে গেছে। সো আমি অতটা দুঃখ পাই নাই যতটা দুঃখ পাবো আজকে আমাদের এই বাংলাদেশ 17 বছর পরেই প্রথম সুপার এইটে এবং কি নকআউট পর্বের মতো আজকে ম্যাচ হারলেই বাংলাদেশ বিশ্বকাপ থেকে বিদায়। সো এই জিনিসটা আমি মেনে নিতে আমার অনেক কষ্ট হবে, বাট আমরা কেউ মেনে নিতে পারবো না। সো আমি বাংলাদেশকে এতটা লাইক করি যে ছোটবেলা আমি যখন খেলা দেখতাম সাদা কালো টিভিতে, তখন রঙিন টিভি ছিল না, এই বাড়িতে কারণ থাকতো না, ওই বাড়িতে দৌড়িয়ে দৌড়িয়ে আমি যাইতাম শুধু খেলা দেখার জন্য। আমি স্কুল ক্লাস মিস করছি শুধু বাংলাদেশ খেলা দেখার জন্য। একসময় কেনিয়ান, জিম্বাবু এদের সাথেও বাংলাদেশ হারতো, এখন সেই বাংলাদেশ কোথায় থেকে আজ কোথায় আসছে 17 বছর পরে এই সুপার এইটে বাংলাদেশ। তাহলে এখানে আমরা হেরে যাওয়ার পরও আমরা বাংলাদেশকে ঘৃণার চোখে দেখবো না, যার কারণে এটা আমাদের জন্য অনেক বেশি পাওয়া,
আচ্ছা, আপনি বলছেন যে তার মানে আপনার কাছে গার্লফ্রেন্ড চলে যাওয়ার চাইতেও বাংলাদেশের হারটা বেশি কষ্টদায়ক।
অনেক অনেক, হ্যাঁ অনেক অনেক বেশি বেশি হারটা কষ্টময়, মানে এটা মেনে নিতেই পারছি না। আমার গার্লফ্রেন্ড আমার লাইফ থেকে চলে গেছে, ও কিছুই না, ঠিক আছে, আবার ঘুরে দাঁড়ালে আমার লাইফটা আবার সুন্দর হয়ে যাবে। কিন্তু এই বাংলাদেশ 17 বছর পর সুপার এইটে আসার পর নেক্সট আবার কখন আসবে সে অপেক্ষা কি দেখবো কিনা তাও তো জানি না। তাই আমরা এবারে সেমিফাইনাল আশা এখনো আছি, আমাদের বাংলাদেশ ইনশাআল্লাহ জিতবে।
দর্শক, উনি যেমনটা জানাচ্ছেন যে তার কাছে আসলে ব্রেকআপের চাইতেও বেশি কষ্টদায়ক হচ্ছে বাংলাদেশের হার। তিনি কোনোভাবেই বাংলাদেশের হার মেনে নিতে পারেন না। আমরা আরেকজন দর্শকের কাছে যাব যে আপনি বাংলাদেশকে কত বছর ধরে সমর্থন করেন?
আসলে আমি 2011 সাল থেকে ক্রিকেট দেখি। আমি যতটা জানতে পেরেছি এবং আমার যতটা ইমোশন কাজ করেছে, যখনই বাংলাদেশের সাথে ভারতের ম্যাচগুলো হয়, বিশেষ করে আমিও সেই ম্যাচগুলো উপভোগ করার জন্য অনেক দূর থেকে চলে আসি। আজকে যেমনটাই আমি 1 কিলোমিটার দূর থেকে গাড়ি দিয়ে এসে আমি বড় পর্দায় এসে বাংলাদেশের খেলা দেখছি। একদিকে আমার চারপাশে অনেক দর্শক আছে যারা প্রতি 6-4 মারার সাথে সাথে তারা আমাকে এবং সবাইকে মিলে একটা আনন্দ দিচ্ছে। সেই অনুভূতিটা আসলে বলে বোঝার মতো না। সত্যি কথা বলতে গেলে তারা দেশকে ভালোবাসে, দেশকে রিপ্রেজেন্ট করে, তারা কখনো দেশের বাইরে সাপোর্ট করবে না যদিও হারে। আমি আমার ভিতর থেকে বলছি, যদিও বাংলাদেশ আজকে ভালো খেলছে, যদিও হেরে যায়, সেটা তো বলবো না হারবো, যদিও হেরে যায় তারপরেও বাংলাদেশকে আরও অনুপ্রেরণা দেওয়ার জন্য সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমাদের প্রতি, আমাদের দেশের প্রতি যেন আমাদের নৈতিক এবং দৃষ্টিভঙ্গি থাকে, সেই ব্যাপারে আমি সবাইকে আহ্বান করব।